নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru Dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, শুধু শুধু চুপচাপ বসে থেকে কোনো লাভ নেই। জীবনে চলতে হবে, বাঁচতে গেলে চলতে হবে, বাঁচতে গেলে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। হয়তো তুমি দেখছো যে তোমার সামনের রাস্তাটা শেষ, আর নেই, রাস্তা খুঁজে পাচ্ছ না। আজকের যে সাবজেক্ট, সেই সঠিক রাস্তাটা তোমাকে দেখানো। কিসের সঠিক রাস্তা? ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক। সম্পর্কগুলো যখন নষ্ট হয়ে যায়, আর সম্পর্ক থাকে না, মনের মানুষ যখন চিনতে না পারে, বুঝতে না পারে, দেখা করতে না চায়, একটা লহমায় ভালোবাসাটাকে অস্বীকার করে বেরিয়ে চলে যায়, তখন অবাক হয়ে যায়, কি হলো, দিব্যি তো চলছিল। তাই যদি তোমার জীবনে, তোমাদের জীবনে এই রকম ঘটনা ঘটে থাকে, লবঙ্গ তার সাথে কর্পূর জ্বালিয়ে দিন, দেখুন কিভাবে সে ভালোবাসার জন্য তোমার কাছে ভিক্ষে চাইবে, ফোনের ব্লক তৎক্ষণাৎ খুলে দেবে। তো চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, পথপ্রদর্শকের কাজ করে থাকি এবং মার্গদর্শন করিয়ে থাকি। তার কারণ হচ্ছে আজকালকার দিনে সবথেকে যদি একটা কথা বলা যায় সেটা হচ্ছে বিশ্বাস, নিষ্ঠা, সততা। এই যে শব্দগুলো যে ডিকশনারিতে আছে, এগুলো ছোটবেলায় যখন আমরা লেড পেন্সিল দিয়ে লিখতাম, ভুল হলে রাবার দিয়ে মুছিয়ে দিতাম, আর এখন অটোমেটিক মোছা হয়ে গেছে। তার কারণ হচ্ছে, যখন কোনো ভালোবাসার সম্পর্ক তৈরি হয়, সেই ভালোবাসার সম্পর্কটাকে যখন অস্বীকার করে, ধোঁকা দেয়, মিথ্যা, প্রতারণা, প্রবঞ্চনায় ভর্তি হয়ে যায়, আমি এটা ভুলে যাই যে আমি একজনকে ভালোবাসি। কিন্তু কথায় আছে ইংরাজিতে গুড বেটার বেস্ট। তা গুডের থেকে যদি বেটার পাই, তাকে কিছুদিন ভালোবাসলাম, তার সাথে সম্পর্ক রাখলাম। বেটারের থেকে যদি বেস্ট পাই, তাহলে বেটারকে ভুলে গিয়ে তখন বেস্টকে ধরলাম। কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগবে দর্শক বন্ধু, কারণ আমি ভিডিওগুলো বানাই শুধুমাত্র প্রতিকার দেওয়ার জন্য নয়, মোটিভেশনাল স্পিচ প্লাস রেমেডি। যে ভাই এটা কি বিছানার চাদর যে নোংরা হয়ে গেছে, ছিঁড়ে গেছে, ফেলে দিলাম? না, ভালোবাসার সম্পর্ক পবিত্র সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক পবিত্র সম্পর্ক, সেখানে ভুল বোঝাবুঝি হতেই পারে। তা বলে ছেড়ে দিয়ে চলে যাওয়া, চিনতে না পাওয়া, ফোনে ব্লক করে দেওয়া, কন্টিনিউয়াসলি তাকে অ্যাভয়েড করে যাওয়া, অপমান করা, লাঞ্ছিত করা, একবারও ভাবতে হবে যে তুমি যার সাথে করছো তার মনের অবস্থা কি হতে পারে। তার কাছে এই চিনে চেনা পৃথিবীটা অচেনা হয়ে যাবে। দিনের সূর্যের আলোটাও যেন মনে হবে অমাবস্যার কালো আকাশ। সুতরাং চোখ থাকতেও সে অন্ধ হয়ে যাবে। এর প্রতিকার করার জন্য যে কোনো দিন রাত্রি নটা থেকে বারোটার মধ্যে কয়েকটা জিনিস তুমি সংগ্রহ করে রাখবে। নাম্বার ওয়ান হচ্ছে ফুলযুক্ত লবঙ্গ। কটা ফুলযুক্ত লবঙ্গ সেটা ভিডিওটা যখন পুরোটা দেখবে বুঝতে পারবে যে কটা ফুলযুক্ত লবঙ্গ লাগবে। তার সাথে সাথে একটু একটা মাটির পাত্র, তার সাথে সাথে কুড়ি টাকা তিরিশ টাকার আন্দাজ কর্পূর, একটা ম্যাচিস বক্স।
সংগ্রহ করে রাখলে। এইবারে যারা আমার ভিডিও দেখে কন্টিনিউ তারা জানে, বা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তারাও জানে, সাবস্ক্রাইবার আমার। কিন্তু যারা নতুন দেখছো, প্রথম দেখছো চ্যানেলটা, তাদের উদ্দেশ্যে বলা যে ভিডিওকে স্কিপ করবে না, তাতে তোমাদের প্রয়োগটা করতে অবশ্যই সুবিধা হয়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করো, যাতে আগামী দিনে আপলোড করলেও অনায়াসে ভিডিওটা দেখতে পাও, এবং অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। আমরা একটা পরিবার, ইউটিউব মানেই হচ্ছে একটা পরিবার। সুতরাং ক্যামেরার এ প্রান্তে আমি আছি, ও প্রান্ত আছে তোমরা, আমরা প্রত্যেকে ইউটিউব পরিবারের সদস্য। সবাই সবারটা ভালো চাইবো, যাতে সবাই ভালো থাকে, এটাই একমাত্র কাম্য। তো যে কথাটা বলছিলাম, ফুলযুক্ত লবঙ্গ, যাকে তুমি বশ করতে চাইছো, প্রিয়তম প্রিয়তমা, boyfriend, girlfriend, husband, wife, friend, পাড়া প্রতিবেশী, তার যে পুরো নাম, একটা উদাহরণ দিয়ে জাস্ট দেখাচ্ছি, এই ক্ষেত্রে উদাহরণ না দিলে বুঝতে পারবে না। ধরো সেই ব্যক্তিটার নাম হচ্ছে রামপদ মান্না। বাংলায় যদি তুমি অক্ষরগুলো ধরো রামপদ মান্না, তাহলে হচ্ছে তোমার সাতটা অক্ষর, র ম প দ ম দন্তেন্ন দন্তেন্ন, কারণ মান্না মা একা দন্তেন্ন, যুক্ত অক্ষর হলে দুটো নেবে, দুটো হচ্ছে। তাহলে নামের অক্ষর অনুযায়ী লবঙ্গ। আর যদি শুধুমাত্র কারোর নাম হয়তো হলো রাম মান্নার, তাহলে রামের র আর ম, মান্নার ম, দন্তেন্ন দন্তেন্ন, তিন আর দুই পাঁচ, পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ নিচ্ছ। এবার কেউ যদি ইংলিশে নামটাকে ব্যবহার করো রামপদ মান্না, সেক্ষেত্রে হয়ে যাবে তখন বারোটা ফুলযুক্ত লবঙ্গ। এই বারোটা ফুল তাহলে নামের অক্ষর অনুযায়ী যাকে তুমি বশ করতে চাইছো তার পদবী সমেত, এবার যার চন্দ্র আছে, যার প্রসাদ আছে, যার কুমার আছে, শুধু সেগুলোকেও নিতে হবে, অক্ষর বলছি এখানে আমি। এবং যুক্তাক্ষর থাকলেই একটা নয় দুটো, যেমন দন্তেন্ন দন্তেন্ন, এই রকম আর কি, দুটো অক্ষর। তো সেই অনুযায়ী ফুলযুক্ত লবঙ্গ নিলে রাত্রি নটা থেকে বারোটার মধ্যে যে কোনো দিন এই ক্রিয়াটা করবে, যে কোনো জায়গায় বসে করো, অসুবিধে কিছু নেই। পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবে, সমস্ত সামগ্রীগুলোকে সংগ্রহ করে নিয়ে বসবে।
এইবারে কি করবে, ডান হাতে ঠিক এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি, এই দুটো আঙুলে, দুটো আঙুল বলতে বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং মধ্যমা, এই দুটো আঙুলে করে ডান হাতে, পুরুষ নারী উভয়ের ক্ষেত্রে বলছি যারা এই ক্রিয়াটা করবে, একটা লবঙ্গ is equal two সাতবার মন্ত্র উচ্চারণ। স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে লবঙ্গ ধরে সাতবার মন্ত্রটাকে উচ্চারণ করবে, করে কি করবে, ওই মাটির পাত্র যেটা বলেছে, এটা মাটির ভাঁড় এরকম জাতীয় কিছু একটা বা সরা, তার মধ্যে লবঙ্গটা রাখলে। আবারও একটা লবঙ্গ নিচ্ছ, তাহলে রামপদ মান্না যদি এইরকম ধরি বাংলা অনুযায়ী, বাংলা হিন্দি বা ইংলিশ, তাহলে সাতটা লবঙ্গ নেব, সাত ইন্টু সাত, এটা উদাহরণস্বরূপ বলছি, ঊনপঞ্চাশ বার মন্ত্রটাকে বলবো। সাতটা লবঙ্গই একটা করে, তাহলে একটা করে লবঙ্গ নিচ্ছি আর মন্ত্র বলছি, ওটাকে রাখলাম মাটির পাত্রে। এরকম করে করে সাতটা লবঙ্গকে একটা একটা করে মন্ত্র বলছি সাতবার করে আর রাখছি। যখন তুমি বলবে অবশ্যই বসকারীর মুখটাকে স্মরণ করবে। সাতটা লবঙ্গ রাখার পর তুমি কি করবে, তার সাথে ওই যে বলেছি কর্পূর, কর্পূরটাকে রেখে দিলে, দিয়ে অবশ্যই তার সম্পর্কে একটু পজিটিভ চিন্তা ভাবনা করতে করতে দেশলাই কাঠি দিয়ে আগুন ধরিয়ে দেবে। লবঙ্গগুলো কর্পূরের সঙ্গে যতটা পুড়ল পুড়ল, আগুন অটোমেটিক নিচে থেকে নিভে গেল। তারপর তুমি কি করবে, ওই মাটির পাত্রটাকে যে কোনো একটা জায়গায়, ভালো জায়গায় লুকিয়ে রেখে দেবে। পরের দিন কি করবে, সে খাটের তলায় রাখতে পারো, ঘরের কোনো রাখতে পারো, সব কিছু করতে পারো। পরের দিনকে সকালবেলায় ঘুম থেকে উঠেই মুখটি না ধুয়ে কারোর সাথে কথা না বলে, যদি সম্ভব হয়, এবং কেউ যদি তোমাকে টোকা মারে, ডাকে, তার ডাকে সাড়া দেবে না। একটা ফাঁকা জায়গায় বাড়ির বাইরে গিয়ে সঙ্গে দরকার হলে একটা দা বা ছুরি নিয়ে গিয়ে একটুখানি মাটি খুঁড়ে ফাঁকা জায়গায় ওই মাটির পাত্রটাকে বসাবে, মাটি খুঁড়ে মাটি চাপা দিয়ে পুঁতে দিয়ে তুমি বাড়ি চলে আসবে। তারপরে তুমি হাত পা মুখ ধুয়ে তুমি তোমার কাজ করো। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে অমুক মম তোহে বশ্যম কুরু কুরু হুম ফট সোহা। আবারও বলছি, অমুক মম তোহে বশ্যম কুরু কুরু হুম ফট সোহা। এই মন্ত্রটাই একটা লবঙ্গ is equal two সাতবার। এবং ওই যে অমুক যেখানে আছে, এই অমুকের জায়গায় ওই যেমন উদাহরণ দিয়ে বললাম রামপদ মান্না বা রাম মান্না, তার পদবী সমেত পুরো নামটাকে উচ্চারণ করবে অমুকের জায়গায়। দেখো জীবনের ভোলটাই পাল্টে যাবে। সে পৃথিবীর যে প্রান্তেই থাক, যেখানেই থাক, ক্রিয়া শেষ, রাত্রেবেলায় দেখবে তার মধ্যে একটা সে বুঝতে পারবে যে না, আমার একটা কিছু হচ্ছে, আমার আমি হয়তো ভুল করেছি, হয়তো আমার দোষ ছিল। অটোমেটিক তার মধ্যে নেগেটিভ সরে গিয়ে পজিটিভ থিঙ্কিং এসে যাবে, পজিটিভ ভাইব্রেশন হবে। তোমার জন্য তার জায়গা তৈরি হবে যদি নষ্ট হয়ে গিয়ে থাকে, নতুন করে জায়গা তৈরি হবে যারা রিলেশনশিপ তৈরি করতে চাইছো। সুতরাং don't worry. শেষ করছি আজকের অনুষ্ঠান। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তার প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।